হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাকে দেখাবো আপনাদের ফেসবুকের ফোন নম্বর কীভাবে চেঞ্জ করবেন। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুকের ফোন নম্বর আপনারা কীভাবে চেঞ্জ করবেন। আপনারা অনেকেই কিন্তু ফেসবুকের ফোন নম্বর চেঞ্জ করতে পারেন না। ফেসবুকের ফোন নম্বর চেঞ্জ করতে গেলে কিন্তু আপনাদের যে কোড আসে না, হয়তো অন্য কোনো সমস্যা দেয়, আর নাহলে কোড আসে না, না হয় যে ফেসবুকের পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা সঠিক বলে না। তাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কীভাবে আপনাদের ফেসবুকের ফোন নম্বর চেঞ্জ করবেন খুবই সহজে। আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা খুবই সহজে আপনাদের ফেসবুকের ফোন নম্বর আপনারা চেঞ্জ করতে পারবেন একদম সহজে, পানির মতন সহজে। তাই চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমাদের চ্যানেল নতুন দেখলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনারা প্রথম আপনাদের ফেসবুক অ্যাপে চলে আসবেন। আপনাদের ফেসবুক অ্যাপে আসার পর এখানে দেখতে পাবেন তিনটি থ্রি ডট, এখানে তিনটি থ্রি ডট একটি ক্লিক করে দিবেন। থ্রি ডট ক্লিক করার পর এখানে দেখতে পাবেন উপরে সেটিংস, এই যে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসে একটি ক্লিক করে দিবেন। এই সেটিংসে ক্লিক করার পর এরকম একটি বেশি নিয়ে আসবে। আনার পরে এই যে এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এই যে সবার উপরে এই অপশনটাতে একটি ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পরে এরকম একটি বেশি নিয়ে আসবে। আনার পরে এখানে এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। এই যে এটার উপরে একটি ক্লিক করে দিবেন দুই নম্বর অপশনটাতে। এটার উপরে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি বেশি নিয়ে আসবে। আনার পর দেখতে পাচ্ছেন সবার উপরে জিমেলের ফোন নম্বর অ্যাড করা আছে। এই যে এটার উপরে একটি ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটি বেশি নিয়ে আসবে। আনার পর এখানে আপনি কী করবেন, ফোন নম্বরের উপরে একটি ক্লিক করে দিবেন। ফোন নম্বরের উপরে ক্লিক করার পর এখান থেকে আমার যে ফোন নম্বরটা অ্যাড করা আছে এই ফোন নম্বরটাকে ডিলিট করে দিব। এখানে ডিলিট একটি ক্লিক করে এখান থেকে ডিলিট করে দিব। এখন আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। আমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে আবার নেক্সটে একটি ক্লিক করবেন। পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করার পর কিন্তু আমাদের ফোন নম্বরটি ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফোন নম্বরটি কিন্তু ডিলিট হয়ে গেছে। এখান থেকে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখেন আমার ফোন নম্বর কিন্তু ডিলিট হয়ে গেছে। দেখেন আমার ফোন নম্বর কিন্তু কানেক্ট নেই, এখন ডিলিট হয়ে গেছে। এখন আবার কীভাবে নতুন করে ফোন নম্বরটাকে অ্যাড করবেন, অ্যাড করার জন্য এখানে দেখতে পাবেন অ্যাড নিউ, এই যে দেখেন এই জায়গায় অ্যাড নিউ ফোন নম্বর, এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করার পর এখানে আপনারা ফোন নম্বর অ্যাড, এখানে অ্যাড মোবাইল নম্বর, এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। এই যে এই জায়গায় একটি ক্লিক করে দিবেন। এই জায়গায় একটি ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা এখানে যে ফোন নম্বরটি দিতে চান সেই ফোন নম্বরটা এখানে বসিয়ে দিবেন। আপনারা যে ফোন নম্বরটা এখানে দিতে চান নতুন করে সেই ফোন নম্বরটা এখানে দিয়ে দিবেন। এই দেখতে পাচ্ছেন এখানে ফোন নম্বরটি দেওয়া হয়ে গেলে এখানে নিচে গরমের একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে নেক্সটে একটি ক্লিক করে দিবেন। সবাই নিচে নেক্সটে একটি ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর কিন্তু নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনাদের মোবাইল নম্বরে একটি কোড আসবে, কোডটি এখানে বসিয়ে দিতে হবে।
আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু কোড চলে আসে। আপনারা অনেকেই কিন্তু এই কোড নিয়ে প্রবলেম করেন যে মোবাইলে কোড আসে না কেন, কোড আসে না কেন, কোড আসে না কেন, মোবাইলে কোড আসে না কেন। আপনারা যে আপনাদের ফেসবুকের যে আইডিটা, এই আইডির ভিতরে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে অ্যাড করে রাখবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড করে রাখলে কিন্তু এরকমভাবে খুবই সহজে সাথে সাথে ফেসবুক থেকে মেসেজ আসবে আপনাদের কোড। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাথে সাথে কিন্তু এখানে কোড চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাথে সাথে কোড চলে এসেছে। আপনারা কিন্তু সাথে সাথে কোড পাবেন। আপনাদের যে ফেসবুক আইডি, এটার ভিতরে হোয়াটসঅ্যাপ নাম্বারটাকে অ্যাড করে রাখবেন, তাহলেই চলবে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফোন নম্বরটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে চল্লিশ, আগে কিন্তু আসলে ছিয়াত্তর, এখানে কিন্তু চল্লিশ নম্বরটা অ্যাড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন। আমাদের ভিডিওটা দেখে যদি মনে হয় কিছু শিখেছেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরে ভিডিওতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।